অফিস থেকে আসছি, মাগরিব আজান হইছে। ওই মুহূর্তে আম্মুর সাথে আমি তর্ক করতেছিলাম যে তুমি তো আমার চেয়ে সাজিদকে বেশি ভালোবাসো। এটা নিয়ে একটা তর্ক বিতর্ক, জাস্ট এমনি যে আমি আমাকে ভালোবাসো কম ভালোবাসো সাজিদের চেয়ে। তো আম্মু দুষ্টামি করতেছিল যে হ্যাঁ তো ভালোবাসবো না, তুই তো সেটেল হয়ে গেছিস বা ছেলে মেয়ে আছে, বাচ্চা কাচ্চা আছে। তো মানে এই ধরনের কথা বলতে বলতেই ফোন আসে সাজিদের ফ্রেন্ডের। ফোন দিয়ে বললো যে আপু একটু সিএমএইচ আসতে হবে, সাজিদ একটু ব্যথা পাইছে। আমাকে তখনও সরাসরি বলে নাই, শুধু বললো যে ব্যথা পাইছে। তো তারপরে আমার তখনই আর কি ভয় লাগতেছিল যে নিশ্চয়ই কিছু মানে বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটছে। আম্মুকে তখন আমি ডিরেক্টলি কিছু বললাম না, খালি বললাম যে আমাকে সিএমএইচ যাইতে বলছে, তুমি আল্লাহ আল্লাহ করো আমি আসতেছি দেখি কি হয়। আম্মু তখনই কান্নাকাটি শুরু করে দিছে। গেলাম সিএমএইচ তাড়াতাড়ি রিক্সা নিয়ে, যেয়ে দেখলাম যে ততক্ষণ আব্বুও চলে আসছে। আব্বু আসছে পরে আসলে তখনও বুঝতেছি না কি হইছে। তো সিটি স্ক্যান করে ডাক্তার বের হয়ে বলল যে মাথায় গুলি লাগছে, আসলে আমাদের খুব বেশি কিছু করার নাই, অপারেশন টেবিলেও একটা মানে দুর্ঘটনা ঘটতে পারে, তো আমরা আমাদের মতো যথাসাধ্য চেষ্টা করতেছি, আপনারা দোয়া করেন। তো তখনই আসলে জানতে পারলাম যে মাথায় গুলি লাগছে। তার আগ পর্যন্ত আমরা আর কি ব্ল্যাঙ্ক, জানি না কিছু যে কি হইছে। তো এটা শুনলাম, শোনার পর থেকে তো আরো ভেঙে পড়লাম যে মাথায় গুলি লাগছে, ব্যাপারটা তো আসলে অনেক রিস্কি। বাট তখন আশা ছাড়ি নাই, মনে হচ্ছিল যে ফিরবে ফিরবে। তো পরে তো আসলে ফিরলো না, আশাটা আসলে আশাই থেকে গেল, ফিরলো না,
দেশ স্বাধীন হলো বাট স্বাধীন দেশ দেখতে পারল না।
দেখতে পারলো না। কি বলবো, অনেক কষ্ট লাগছে এটা। মানে খুব মন থেকে চাচ্ছিলাম যে অন্তত স্বাধীন দেশটা দেখার জন্য হইলেও আল্লাহ ওকে ফিরাক, একটাবার জানার জন্য হইলেও। তো জানতেও পারলো না, বুঝতেও পারলো না কিছু, তো জানার জন্য হইলেও আল্লাহ ওকে ফিরাক, কিন্তু আসলে হইলো না এরকম।
কেমন ছিল মানে একদম চলাফেরা, কথাবার্তা সবকিছু মিলে কেমন ছিল?
একটু ছোটবেলা থেকে চঞ্চল প্রকৃতিরই ছিল, আর ন্যায় নীতির ব্যাপারে খুবই কঠোর ছিল আর কি। নিজের নীতির ব্যাপারে সেটা যেই হোক, মানে থাকে না যে একটু অ্যাডজাস্ট করে নিলাম, স্যাক্রিফাইস করলাম, না, ন্যায়ের প্রশ্নে নীতির প্রশ্নে একদম সেটা যেই হোক মুখের উপর কড়া জবাব দিত। ওর কাছে যেটা মনে হয়েছে যে না এটা ঠিক, that means ওটা ঠিক, সো ওইভাবেই কথা বলতো। নীতির প্রশ্নে মানে কোনো আপোষ নাই, বরাবরই এরকম ছিল।
আপনাদের স্বপ্ন কি ছিল তাকে নিয়ে?
স্বপ্ন ছিল আসলে সবারই তো থাকে, বড় হবে, আরো বড় হবে, লেখাপড়া শেষ করে চাকরি বাকরি করবে, ফ্যামিলির পাশে দাঁড়াবে। আসলে আব্বু তো রিটায়ার্ড করছে দুই হাজার নয় সালে। তো তারপরে ছোটখাটো চাকরি বলো, বিজনেস বলো, খুবই ছোট আর কি একটা বিজনেসের সাথে জড়িত ছিল। তো করোনার পরে সেই বিজনেসটা বন্ধ হয়ে যায়, মানে ক্রমাগত লস হচ্ছিল, লসের কারণে বিজনেসটা বন্ধ। তো তারপর থেকেই মোটামুটি অর্থনৈতিকভাবে সমস্যার মধ্যে দিয়েই যাচ্ছি। তো ওই যে একটা আশা থাকে না যে এবার হয়তো সেই সমস্যাটার সমাধান হবে, বা অর্থনৈতিকভাবে যে ক্রাইসিসের মধ্যে ছিলাম হয়তো এখন একটু উঠে দাঁড়াবো, তো ওই আশাটা আর নাই আর কি। মানে ওই ওই পজিশনেই আছি এখনো। অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত তো ছিলামই, এখন মানসিক শারীরিক সবভাবে আর কি ক্ষতিগ্রস্ত, অসম্ভব ক্ষতিগ্রস্ত। এই ক্ষতি কোনোভাবেই পূরণ করার না, এই কষ্টও কোনোভাবে পূরণ করার না, কোনোভাবেই না, কোনো কিছু দিয়েই না।